এই যে দেখেন পদ্মা নদীর যে ইলিশ মাছ ধরার নৌকা, মাত্র একটা নৌকা আসলো। দেখানোর চেষ্টা করবো যে আসলে কি পরিমাণ মাছ পাইছে ইলিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছ পাইছেন নি আঙ্কেল?
হ্যাঁ, মাছ পাইছে।
বড় সাইজের ইলিশ সম্ভবত পাইছে। ছোটগুলি পাইছেন?
এই তুমি যাও কই, যাও কই?
বড় ইলিশ নাই?
এখানে ইলিশ মাছ মাছ কি করবা?
গেল কই আঙ্কেল? দুই চার দিন পরে আইব না? এখন আর কি একটু কম পাওয়া যাইতেছে ইলিশটা, তাই না? দুই চার দিন পর থেকে মাশাআল্লাহ, মানে পানিটা একটু কমলে তখন মাছগুলি বাড়বো। তখন পানিটা বাড়ার কারণে মাছও কমে গেছে। ওই যে দেখ কি মাছ পাইছে। এই ওই সাইডে যাও,
বাসা মাছ কয় না এটা? বাসা মাছ না পাই ইয়া গায়রো মাছ।
আছে ওই যে, এই যে ইলিশ ফেরাইছে।
এই যে এই এই
হ্যাঁ এই যে মনে হয় ইলিশ ফেরাইব। এই যে
বাসু কাকা,
আল্লাহু আকবার, এই দেখেন একদম তাজা তাজা ইলিশ মাছ, না ছোট যদিও
এই যে কয়টা আছে?
সর্বনি
সব করলে আবার দূরে যাও। ঠিক আছে, আনছেন ভালো করছেন।
দেখছে
ইলিশ মাছটা বেশিক্ষণ হয় মরে নাই।
না, একদম তাজা। আরে ভাই, এটা কি ডাইং না?
আজকে বড় লাগবো না,
একদম ডাইং ডাইং মাছ।
ডাইং মাছ, ডাইং মাছ।
দেখেন এই মাছগুলি অনেক দামি মাছ আসলে।
এই একটা মাছের কারণে অনেক দাম বাইরে।
হুম, এই ডাইং মাছটা এটা বড় হইলে পরে এটা মানে কেজি পরে অনেক সময় পাঁচ হাজার টাকা কেজি পরে।
মাছ নাই, যা কালকে।
দেখছেন এক ইলিশ মাছ মাছ হয়তো কিছুক্ষণ আগে ধরছে, কিছুক্ষণ আগে হয়তো মরছে, মানে বেশিক্ষণ হয় না কাকা, তাই না?
হ্যাঁ, তাজা তাজা তাজা, পদ্মার তাজা ইলিশ,
পদ্মার তাজা ইলিশ। হ্যাঁ,
একবারে তাজা।
বড় সাইজের ইলিশ নাই, নাই নাই।
লাগলে এটা লয়ে যা।
তো চলেন আমরা সরাসরি ঘাটে যাই, নিলাম দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। পদ্মা নদীর বড় বড় সাইজের কিছু ইলিশ মাছ আসছে, দেখেন এই মাছগুলো এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করব কত টাকায় বিক্রি হয়। এই যে দেখেন কিছু চিংড়ি মাছও আসছে, দেশি চিংড়ি মাছ, বাইলা মাছ। আসেন দেখি, নিলাম শুরু হলো পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, টাকা পাঁচ হাজার আটশো টাকা পাঁচ হাজার আটশো টাকা পাঁচ হাজার নশো টাকা পাঁচ হাজার নশো টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা নিলাম শুরু হলো।
ছয় হাজার একশো টাকা ছয় হাজার একশো টাকা ছয় হাজার একশো টাকা ছয় হাজার দুশো টাকা ছয় হাজার দুশো টাকা ছয় হাজার দুশো টাকা ছয় হাজার দুশো টাকা হয়। কত হয়েছে? আর ছয় হাজার টাকা ছয় হাজার টাকা
ছয় হাজার টাকায় মাছগুলি নিলাম শেষ হলো।
চারশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার ছয়শো টাকা
ছয় হাজার সাতশো টাকা নিলাম চলতেছে মাছের।
টাকা ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো টাকা সাত হাজার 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 একশো টাকা সাত হাজার একশো টাকা সাত হাজার একশো টাকা হ্যাঁ সাত হাজার দুশো টাকা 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 সাত হাজার দুশো টাকা
সাত হাজার দুইশো টাকা নিলাম চলতেছে।
সাত হাজার তিনশো টাকা সাত হাজার চারশো টাকা সাত হাজার চারশো টাকা সাত হাজার পাঁচশো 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 টাকা।
সাত হাজার দুইশো টাকা মাছগুলি নিলাম শেষ হলো।
কত?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি নিলাম হচ্ছে এখন, দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়।
আড়াইশো ব্যাপার ডাক দে, আটশো টাকা, তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো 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 চোদ্দ টাকা, ছত্রিশশো
ছত্রিশশো টাকা বিক্রি হলো।
আয় চৌত্রিশশো লন। কতক্ষণ? কত? দুই হাজার দুই হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশ টানেন। এই মাঝে পিসা হেন
বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ? এক হাজার পনেরো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশ, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা। এ মাঝে মাঝে পিসাহেন আড়াইশো লন। রশিদের কড়া, হয় রশিদের কড়া।
উনত্রিশশো টাকা একটা রিটা মাছ বিক্রি হলো।
কতক্ষণ?
এখন আবার ইলিশ মাছগুলি বিক্রি হবে।
তিন হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো। একটা দামি আছে চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, দুই কেজি বেড়ে চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা। ওঠান আয় গোপাল, বিয়াল্লিশশো। কতক্ষণ? কতক্ষণ? পঁচিশশো টাকা, সাত টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা। টান
চৌত্রিশশো টাকা ইলিশ মাছগুলি বিক্রি শেষ হলো।
বিমল ডাক দে, বিমল ডাক দে। কতক্ষণ? পাঁচ হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো।
দশ হাজার টাকায় নিলাম চলতেছে। এগারো হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
টান গোপাল এগারো হাজার।
এগারো হাজার টাকায় বিক্রি হলো মাছ। মাছটা।
পদ্মার বিশাল বড় বড় সাইজের আয়ের মাছ আসছে, দেখানোর চেষ্টা করি।
আগে সাতাশশো, আগে ছাব্বিশশো, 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 আগে সাতাশশো, আগে ছাব্বিশশো, ছাব্বিশশো, আগে সাতাশশো,
তখন এই যে এখন এই আয়ের মাছগুলি ছোটগুলি বিক্রি হচ্ছে, এরপরে বড় বড় সাইজের আয়ের মাছগুলি বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তখন মাছগুলির দাম কেমন যায়।
আগে সাতাশশো, আগে ছাব্বিশশো, ছাব্বিশশো, আগে সাতাশশো, সমান পঁচিশ দেন।
পঁচিশশো টাকায় মাছগুলি বিক্রি হলো আয়ের মাছ দুইটা।
আর এটা কেজি নেই, এটা পরে দে।
আয়ের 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 এই যে আয়ের, ছোট আয়ের আসছে।
আয় আর কন আগে পনেরোশো, পনেরোশো, ষোলোশো, আগে ষোলোশো, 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 আগে সতেরোশো, আগে আঠারো গেরা, আগে সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আগে আঠারোশো, আঠারোশো, আগে আঠারোশো, আগে আঠারোশো, আঠারোশো, আগে আঠারো উনিশশো গেরা, আগে আঠারোশো, আঠারোশো, আগে আঠারো উনিশশো, আগে আঠারোশো, আঠারোশো, আগে আঠারো উনিশশো, আগে আঠারোশো, আঠারোশো।
ওরে বাবা, আঠারোশো টাকা নিলাম চলতেছে। আঠারোশো টাকায় মাছটা বিক্রি হলো। এখন বড় সাইজের একটা আয়ের মাছ বিক্রি হবে,
আয় কত কইছেন? আয় কন।
কঠিন কালার।
আগে পনেরোশো, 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 আগে ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার দুইশো, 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 আগে চারশো, আগে আগে ছয় হাজার চারশো, চারশো, আগে ছয় হাজার ছয়শো, আগে ছয় হাজার ছয়শো, ছয়শো, আগে ছয় হাজার ছয়শো, ছয়শো, আগে আটশো, আগে ছয় হাজার সাত হাজার, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
খাইছে, ভরপুর খাইছে, ভরপুর খাইছে। দশটা খায় কইছে।
সাত হাজার টাকা নিলাম চলতেছে মাছটা।
আগে দুইশো, আগে সাত হাজার দুইশো, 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 আগে চারশো গেরা, আগে সাত হাজার দুইশো, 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 আগে সাত হাজার চারশো, আগে সাত হাজার দুইশো লাখ সমান সাত হাজার লয়ে।
সাত হাজার টাকায় বিক্রি হলো মাছটা।
আরে আরে কন, আয় কন, আয় কত কত দিকে? আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ কিরা। আর ফেরেশ নয় শোনাও।
পাঁচ হাজার ছয়শো আটশো, পাঁচ হাজার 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 আটশো নাকি, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, এক একই মাল, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার আটশো টাকা নিলাম চলতেছে। বড় বড় সাইজের আয়ের মাছ, আয়ের মাছগুলি যাইতেছে। পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হলো। আসেন যাই ওইদিকে, দেখি একটা আয়ের মাছ আসছে।
আগে চার হাজার, আগে চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে তেতাল্লিশশো, আগে তেতাল্লিশশো, তেতাল্লিশশো, আগে পাঁচচল্লিশশো, আগে পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, সাতচল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে উনপঞ্চাশ, আগে পাঁচ হাজার, আগে পঞ্চাশ উনপঞ্চাশ আগে পাঁচ হাজার কিরা আগে উনপঞ্চাশ লন হয় দুইশো কম পাঁচ হাজার হ্যাঁ হয় সাতচল্লিশ নেন।
আটচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
হয় এটা কন আগে চার হাজার বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো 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 আগে চুয়াল্লিশশো আগে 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশ কিরা আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো আবার চার হাজার লোয়েন আবার চার হয় কটা কন আই হয় কন হয় কন আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে বারো পঞ্চাশ টাকা আই সবাই গেল আগে বারোশো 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 আগে বারো পঞ্চাশ আগে তেরোশো আগে বারোশো বোধা বারো পঞ্চাশ আগে তেরোশো বোধা নেই ছয়শো ছয়শো নেই ছয়শো ছয়শো নেই আসতো আগে বারোশো হয়ে গেছে গা আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা ধরাধরি নাই আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে বারো পঞ্চাশ টাকা আটশো জবরি আছে আগে বারোশো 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 আগে বারো পঞ্চাশ বারোশো বারো পঞ্চাশ আগে
চার হাজার টাকায় বিক্রি হলো মাছটি, বড় সাইজের আয়ের মাছ। চলেন এইদিকে আয়ের মাছ আসছে।
হয় কত?
এই দেখেন আয়ের মাছ এবং বাঘের মাছ আসছে, মোটামুটি ছোট সাইজের।
দেড়শো টাকা, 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 চব্বিশ টাকা, চব্বিশশো, দেড়শো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, আটশো টাকা, উনশো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একশো টাকা, চোদ্দ টাকা, সতেরো টাকা, ছত্রিশশো, চোদ্দ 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 টাকা, ছত্রিশশো পঁয়ত্রিশশো লেখ।
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছের। পদ্মার অস্থির লেভেলের কিছু মাছ আসছে, আপনাদেরকে নিলাম দেখাবো।
আর কতক্ষণ? আর পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো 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 টাকা ডবল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার বেশি কোন ভাই, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশ টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, দুই হাজার একুশশো টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, পিছনে আইন ভাই, দুই হাজার পঞ্চাশ টাকা গেল।
দুই হাজার পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো।
আয় বড় ভাইলে দা গেল বাইকে রে, বড় ভাইলে দা গেল বাইকে রে, বড় ভাইলে গেল বাইকার, ওই বাইকের বড় ভাইলে গেল বাইকের, বাইকের বড় ভাইলে গেল বাইকের, বাইকের বড় ভাইলে গেল বাইকের, বড় ভাইলে গেল কতক্ষণ আগে তো আর বিয়াল্লিশ দুশো টাকা দুশো কম আছে কন।
কঠিন সাইজের বাইলা মাছ এক একটা,
আর বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা, চল্লিশশো ছয়চল্লিশশো বাইকের রাখবে ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো ছয়চল্লিশ আটচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার একা ডবল পাঁচ হাজার ডবল বিয়াল্লিশ বান্নশো পাঁচ হাজার দুইশো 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 রেখা পাঁচ হাজার দুইশো রেখা পাঁচ হাজার দুইশো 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 রেখা পাঁচ হাজার দুইশো রেখা পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিন চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো মেলানি মাছ পাঁচ হাজার চারশো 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 রেখা পাঁচ হাজার চারশো টানেন ধরেন ধরেন ধরেন
পাঁচ হাজার চারশো টাকায় বিক্রি হলো মাছগুলি। এখন বিক্রি হবে পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি।
বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলো পঞ্চাশ বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা আঠারোশো পঞ্চাশ বাঘা আঠারোশো পঞ্চাশ বাঘা আঠারোশো পঞ্চাশ বাঘা উনিশশো বাঘা দুই হাজার গেরা বাঘা দুই হাজার বাঘা দুই হাজার ডবল বাঘা দুই হাজার পঞ্চাশ বাঘা একুশশো টোয়েন্টি ওয়ান বাঘা একশো রেখা বাঘা একুশশো বাঘা একশো রেখা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ বাইশশো টোয়েন্টি টু বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো টাকা দেন।
বাইশশো টাকায় বিক্রি হলো মাছগুলি, এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ।
আয় দুই হাজার বাঘা দুই হাজার বাঘা দুই হাজার বাঘা দুই হাজার পঞ্চাশ বাঘা দুই হাজার পঞ্চাশ একুশশো বাঘা একুশশো পঞ্চাশ বাঘ একশো পঞ্চাশ একা বাঘ একশো পঞ্চাশ বাঘ একশো পঞ্চাশ একা বাঘ একশো পঞ্চাশ বাঘ একশো পঞ্চাশ বাইশশো বাঘা টোয়েন্টি টু বাইশশো বাঘা বাইশশো বাঘা দেড়শো বাঘা দেড়শো বাঘা দেড়শো বাঘা দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশশো চব্বিশশো ডবল পঁচিশশো পঁয়ষট্টি একা পঁয়ষট্টি একা পঁয়ষট্টি একা পঁচিশশো পঁয়ষট্টি একা পঁয়ষট্টি একা পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো একা ছাব্বিশশো একা ছাব্বিশশো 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 পিছনে ভাই ছাব্বিশশো
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
এটা ছাব্বিশশো লন। আর ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? আর কত? বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো টাকা, বাঘে তেরোশো পঞ্চাশ, বাঘে চোদ্দশো, বাঘে পাঁচ বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দ টাকা, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দশো ডবল, বাঘে চোদ্দ ডবল, বাঘে চোদ্দ। আর ব্যাগের গেল, বাইকের বাইলে গেল, বাইকের ব্যাগের বাইলে গেল, বাইকের ওই বড় বাইলে গেল, বাইকের ব্যাগের বড় বাইলে এসছে, বাইকের ব্যাগের বড় বাইলে এসছে, ওই বড় বাইলে গেল, বাইকের ব্যাগের বড় বাইলে গেল, বাইকের বড় বাইলে গেল, বাইকার।
কঠিন সাইজের বাইলা মাছগুলি বিক্রি হবে এখন।
আগে দেখুন একশো কম আছে, একশো কম আছে কোন। আর তিন হাজার তিন হাজার একা, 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 তিন হাজার বাইশ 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 টাকা তিন হাজার একা, তিন হাজার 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 তিন হাজার একা পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ একা, একত্রিশ একা, একত্রিশশো, একত্রিশ একা, একত্রিশ একা, একত্রিশশো, একত্রিশ একা, একত্রিশ একা, একত্রিশ পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশ পনেরো একা ডবল, একত্রিশ পনেরো ডবল, বত্রিশ এগারো, বত্রিশ এগারো, একত্রিশ পনেরো ডবল, একত্রিশ পনেরো ডবল, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পনেরো একা, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ টাকা দেন, পিছনে ভাই।
একত্রিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছের। বত্রিশশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো মাছের।